আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো খারাপ সব মিলিয়ে আমরা আজকে যাচ্ছি মাছ ধরতে। অনেকদিন পর, আজকে প্রায় 3 মাস পর আমরা আজকে মাছ ধরবো। পুরো পড়ন্ত বিকেল, সূর্য ডুবতে শুরু করেছে, এমন অবস্থায় আমি আর আমার জামাই মিলে আজকে মাছ ধরবো। অ্যান্ড আশা রাখি ইনশাল্লাহ আমরা ভালো কিছু মাছ নিয়ে আজকে বাড়ি ফিরবো। বাসায় কিছু অবশিষ্ট মুরগির হাবিজাবি ছিল, পচা মাংস টাংস ছিল, সেগুলো আমরা ক্রাবনেটে ভরে এখানে ফেলে দিচ্ছি যাতে আকৃষ্ট হয়ে মাছ আসে এবং ক্রাবনেটেও যাতে কিছু একটা পাই, তার জন্য এই ফাঁদটা ফালা আসলে। তো আমরা এখন মাছ ধরা শুরু করব। বড়শি টসি রেডি করে একদম পড়ন্ত বিকেলে বসে পড়তেছি মাছ ধরতে।
চা বানাই আমি।
গুড বয়, এক কাপ চা। প্রায় 45 মিনিটের উপরে। আর আমরা যখন মাছ না পাই তখন এরকম শয়তানি করি।
একটুখানি একটা কামড় দিচ্ছে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
কি পোকা আমার জন্য? Thank you. আমার জন্য না,
আমাদের জন্য।
Thank you. Please please please, মাছটা একটু দেখান শোনা।
মাছ তো জেতা একেবারে।
মাশাল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহর মাছটা আগে দেখান।
বিসমিল্লাহর মাছ মানে মাছ তো একটাই।
সেটাই তো, এটাতে যাত্রা শুরু, যাত্রা শুরু তো হইছে।
অনেকদিন পর।
মাশাল্লাহ। পানি আমার মতে পানি কমায় ফেলেন শোনা, কাইটাই যেহেতু ফেলবো পানি রাখার দরকার নেই।
এই পায় পায় পায়।
কাইট ওইটুকু হবে। একটু ধইরা দেখান, তার হাতটা উপরে দিয়ে দেখানি, ও তো পেট বের হয়ে গেছে দুঃখের ঠেলায়। দেখি সুন্দর করে ধরেন, দেখা যাচ্ছে। হ্যাঁ মাশাল্লাহ, সেই বড় একটা সাইজ। ওই ঢাকনা আপনার হাতটা দিয়ে দেখান, আপনার হাতের থেকে কত বড়, একদম পুরা সেই মাশাল্লাহ। ডিনারে হবে ব্রিম বারবিকিউ। আপনারটাই। এই দেশেও মানুষ সাম্পানের নৌকায় ঘুরে, তবে ইলেকট্রিক।
এই আমার বউয়ের ধরা।
কোনটা?
এই যে তার মতো তেজ লাল রে, তেজ কি বাবা!
কতটুকু বড় দেখি? কাঁচা, আর একটু কাঁচা না, বোঝা যাচ্ছে না, অন্ধকার তো বড়।
মিনিমাম অলমোস্ট 1 ফিট 12 ইঞ্চি, সেটা 10 ইঞ্চি হবে।
ওয়াও, কত বড়!
মাশাআল্লাহ। এই যে এখান থেকে।
বসি ভিতরে রয়ে গেছে না? পরে ছুটে না, হাত কেটে যাবে, রাখেন, আমি পরে ছুটে দেবো না। দেখি দেখি বারবিকিউটা। আর তো বারবিকিউ করতেছে না।
হুম।
ইয়েস, একটু ধরেন, একটু ধরেন। বিসমিল্লাহ। যাক, আমি একটা বিসমিল্লাহ তো করছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, রিজিকের আসলে হাজারো উৎস রয়েছে, আমাদেরকে শুধু চেষ্টা করে যেতে হবে, তবে আল্লাহ তাআলা সেই রিজিকের উৎসের কাছে আমাদের পৌঁছে দিবেন। আলহামদুলিল্লাহ, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবার উপর রহমত বর্ষণ করুক। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please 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 subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।